Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। তো দেখো, আজকে হচ্ছে রবিবার সকালবেলা, আর আমি এখন রেডি হয়ে নিয়েছি একটু বেরোবো বলে। আসলে আমাদের সকালবেলা বেরোনোর কথা ছিল, প্রায় 7টা 7:30টার মধ্যে বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সকাল থেকে উঠে দেখছি বৃষ্টি পড়ছে আর নানান রকম এটা ওটা করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, এই জন্য আর বেরোনো হয়নি। আসলে আমাদের কোনো প্রি প্ল্যানই ছিল না আমরা কোথায় যাব কি করব সেরকম। আসলে প্রথমে তোমাদের দাদাভাই বলেছিল কি মন্দারমণি যাওয়া হবে, যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো না, পুরোপুরি সুস্থ নয়, সেই জন্য আমি এতটা দূর বাইকে করে যেতে কমফোর্টেবল লাগতো না, অসুবিধা হতো আমার, এই জন্য মন্দারমণি যাওয়ার প্ল্যানটা পুরোপুরি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আর তখনও সকালবেলা ভেবেছিলাম কলকাতারই কোথাও না কোথাও একটা যাব, অনেক দিন হয়েছে কি কলকাতায় ঘুরতে যাওয়া হয়নি, সেই ছোটোবেলাতেই যা গেছি আর গেছি, বড় হওয়ার পর থেকে মানে সেরকমভাবে কলকাতাটা ঘোরা হয়নি। তো তোমাদের দাদাভাইকে এটাই বললাম যে দূরে তো অনেকবার গেছি ঘুরতে, আজকে একটু কলকাতার দিকটাই যাই। আর কলকাতায় অনেক জায়গা আছে যেখানে আমার এখনও পর্যন্ত ঘোরা হয়নি, তার মধ্যে থেকেই আজকে আমরা প্ল্যান করে চলে যাচ্ছি সেই রকমই একটা জায়গায়। আগে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো আজকে কলকাতার কোথায় যাচ্ছি। আসলে অনেক দিন থেকে ইচ্ছা ছিল, সেরকমভাবে যাওয়া হচ্ছিল না। আর তারপর তো বললাম তোমাদেরকে শরীরের মানে যেরকম সমস্যা হচ্ছে, বেশি দূরে কোথাও যেতেও পারতাম না, যার জন্য বাড়ির কাছাকাছি কলকাতার মধ্যেই ঘুরছি। আর অনেক দিন পর এরকমভাবে বাইকে করে ঘুরতে বেরিয়েছি, ভীষণ ভালো লাগছে, ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল। আর এই যে দেখো, কথা বলতে বলতে এসে গেছি আমরা বিশ্ব বাংলা গেটের সামনে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অনেকেই বুঝে গেছো কোথায় যাচ্ছি, তোমরা ঠিকই বুঝতে পেরেছো আজকে আমরা যাচ্ছি Eco Park এ। আর কি বলতো, Eco Park টা না আমার একদম ঘোরা হয়নি, কোনোদিনই যাওয়া হয়নি। আর Eco Park টা ঘুরতেও বেশ খানিকটা সময় লাগে, সেই জন্যই ভেবেছিলাম Eco Park এ যাব, তবে পুরোটা ঘুরতে পারবো এরকমটা আশা করিনি। তাও দেখা যাক কতটা কি ঘুরতে পারি, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব। তো দেখো, আমরা এখন যাচ্ছি হচ্ছে কি Eco Park এর মধ্যে 3 নাম্বার গেটে যাচ্ছি। যেহেতু আমরা বাইক নিয়ে যাচ্ছিলাম, তো পার্কিংয়ের জায়গা শুধুমাত্র 3 নাম্বার গেটেই আছে। তোমরা যদি কেউ মানে নিজস্ব প্রাইভেট কার বা গাড়ি নিয়ে আসো বা বাইক নিয়ে আসো, তাহলে কিন্তু 3 নাম্বার গেটেই তোমরা আসবে, ওখানেই পার্কিংয়ের জায়গা আছে। আর তারপর তো যারা যেখান থেকে ইচ্ছা আসতে পারো, কলকাতা নিউ টাউনে বিশ্ব বাংলা গেটের সামনেই হচ্ছে Eco Park. বিশ্ব বাংলা গেট থেকে টোটো বা অটো তোমরা পেয়ে যাবে এখানে আসার জন্য।
আর দেখো এখানে তোমাদের দাদাভাই গাড়ি পার্কিং করে এলো আর আমি একটু ওয়েট করছিলাম। আর পিছন দিকে যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছ, মানে এটা হচ্ছে মিষ্টি হাব ছিল। মানে আমি ফার্স্টে বুঝতে পারিনি, তারপর দেখলাম কি দারুণ জিনিস মানে ওখানটা ছিল, সেরকমভাবে সামনে থেকে ভিডিও করতে পারিনি। আসলে কলকাতার যত ফেমাস মিষ্টির দোকান আছে সমস্ত দোকানের মিষ্টি কিন্তু এই মিষ্টি হাবে পাওয়া যায়। তোমরা যদি কেউ আসো অবশ্যই কিন্তু ট্রাই করো। আমরা Eco Park এর মধ্যে ঢুকে গেছি আর আমরা 3 নাম্বার গেট দিয়ে ঢুকেছি। তো সেই জন্য খুব একটা কিছু বুঝে উঠতে পারছি না কোন দিক দিয়ে কি শুরু করব না করব। এখানে 4টে গেট আছে, তার মধ্যে আমরা 3 নাম্বার গেট দিয়ে ঢুকেছি। আর তোমাদের দাদাভাই এখান থেকে দেখছে কি যে কীভাবে কি ঘোরা হবে না হবে এরকম আর কি প্ল্যান করছিল। তো ফার্স্টেই আমরা যেখানে যাচ্ছি এর বাঁ দিকটাতেই তোমরা দেখলে বুঝতে পারবে এটা ছিল মাস্ক গার্ডেন। মানে হচ্ছে এখানে বিভিন্ন রকমের মাস্ক ছিল এই গার্ডেনটার মধ্যে। গাছ আছে, গাছের মধ্যে বিভিন্ন রকমের মাস্কও আছে। আর খুব সুন্দর এই জায়গাটা ছিল। আমরা না সেরকমভাবে মানে ভিতরে ঢুকে ঢুকে ঘুরতে পারিনি, অল্প অল্প বাইরে থেকেই দেখেছি। আর এই যে দেখো এটা হচ্ছে দার্জিলিংয়ের ঘুম স্টেশন। আর এখানে হচ্ছে টয় ট্রেন দাঁড়িয়েই আছে। এখানে টয় ট্রেনটা চলে না, এটা দাঁড়িয়েই আছে। আর খুব সুন্দর লাগছিল দেখতে। কিন্তু তোমরা এখানে কিন্তু বিভিন্ন রকম রাইডস পেয়ে যাবে, প্রচুর রাইডস আছে বাচ্চাদের জন্য। তো সেখানের মধ্যে কিন্তু টয় ট্রেনটাও তোমরা কিন্তু চাপতে পারবে। আস্তে আস্তে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু আছে তোমাদের সাথে যেটুকুটা যা জেনেছি সবটা শেয়ার করব, যাতে তোমাদেরও Eco Park এ এসে কোনো রকম কোনো সমস্যা না হয়। আমাদের যেহেতু বাইক ছিল সেই জন্য আমরা 3 নাম্বার গেট দিয়ে ঢুকেছিলাম। তোমরা যদি এমনি গাড়ি করে আসো তাহলে কিন্তু একদিক থেকে শুরু করবে, নয় 1 নাম্বার গেট নয়তো 4 নাম্বার গেট। আর আমরা এখন 3 নাম্বার গেটেরই আশপাশে আছি। এখানটা তো ছিল চিলড্রেন পার্ক টাইপের, তো অনেক কিছু বাচ্চাদের জন্য দোলনা টোলনা সব কিছু রয়েছে। আর তার মধ্যেই আমরা এখন এসেছি একটা কি ছোট্ট একটা মানে ঝুলন্ত ব্রিজ টাইপের আছে, সেই জায়গায় এসেছি। খুব সুন্দর জায়গাটা, এখানটা মানে এত সুন্দর লাগছিল, বাচ্চাদের তো আরও বেশি ভালো লাগবে। তবে এর হাইটটা খুব একটা বেশি ছিল না, খুব ছোট্ট, বাচ্চারা গেলে খুব ভালো লাগবে। আর এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল সিঁড়ি ছিল, সেই সিঁড়ি দিয়ে যাওয়া আসা করতে বেশ ভালো লাগছিল, একটা অ্যাডভেঞ্চার টাইপের লাগছিল। তো যাই হোক, তোমরা যদি আসো বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই কিন্তু যাবে। ওই গার্ডেনের পাশ দিয়ে আস্তে আস্তে দেখতে পেলাম এই যে কলসিয়ামটা। তো এখন আমরা ওখানে যাব না, কিছুটা এই দিকটা ঘুরে তারপর যাব, কারণ কি সেভেন ওয়ান্ডার্সের মধ্যে যেতে গেলে আলাদা করে আবার টিকিট কাটতে হয়। আর তো আমরা ওখানেই যাব। তো তার আগে যেখান দিয়ে যাচ্ছিলাম কি বারবার তো এক জায়গায় ঘোরা সম্ভব নয়, সেই জন্য যেখানটা দিয়ে যাচ্ছি বা যা দেখছি সেগুলোকে ভালো করে দেখতে দেখতে যাচ্ছিলাম। তো অনেকটা মানে যেতে গেলে ঘুরে যেতে হবে, সেই জন্য আমরা কি শর্টকাট দেখো একটা ছোট্ট রাস্তা পেয়েছি, এই রাস্তা দিয়েই আমরা চলে যাচ্ছি।
আর তবে সেভেন ওয়ান্ডার্সের ভিডিওটা আমি এই ভিডিওতে দিচ্ছি না, দিলে অনেকটা বড় হয়ে যাবে। সেভেন ওয়ান্ডার্সে কী কী আছে, কীরকম কী, সেটা তোমাদের সাথে অন্য আর একটা ভিডিওতে শেয়ার করে দেবো। তো যাই হোক, আমাদের এখন সেভেন ওয়ান্ডার্স ঘোরা হয়ে গেছে। আর ওখানে টিকিট ছিল 30 টাকা। আর হ্যাঁ, তোমাদেরকে বলাই হয়নি, এখানে যে পার্কে ঢোকার জন্য এন্ট্রি ফি লাগে হচ্ছে, মানে টিকিট যেটা লাগে হচ্ছে 30 টাকা। 30 টাকার টিকিট। তারপর তো বিভিন্ন রকমের রাইডস আছে, বিভিন্ন জায়গা আছে, সেগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা টিকিট পাওয়া যায়। আর এখানে প্রচুর প্রচুর খাবার দোকান আছে, তোমরা চাইলে তোমরা নিজেরাও বাড়ি থেকে খাবার নিয়ে আসতে পারো, যেখানে ইচ্ছা খেতে পারো। আর এখানে হচ্ছে কি পুরোটাই খাবার অ্যাভেলেবেল আছে, মানে যেখানে ইচ্ছা তোমরা বসে কিন্তু খাবার খেতে পারো। আর যদি না নিয়ে আসো তাহলে কিন্তু এখানেও ছোটো ছোটো অনেক দোকান আছে, সেখান থেকেও কিন্তু অনেক খাবার অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো আমাদের দেখো এরকম চিকেন প্যাটিস টাইপের নিয়েছিল দুজনের জন্য দুটো, তো আমরা এটাই খেলাম। আমরা সেরকমভাবে তো আর বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, আর বেরিয়েছি অনেকটা দেরি করে, তোমরা দেখলে প্রায় তো 12টা 10-15 করে বেরিয়েছিলাম বাড়ি থেকে। আর আমাদের বাড়ি থেকে এখানে আসতে প্রায় 1.5 ঘন্টা সময় লাগে বাইকে করে। তারপর বেশ কিছুটা ঘুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আসলে কি বলতো, আমার শরীরটা তো ভালো ছিল না, এই জন্য আমি বেশি ঘুরতে পারছিলাম না। তোমাদের দাদাভাইকে আমি এটাই বলছিলাম যে আমি সবটা হয়তো বেশি করে ঘুরতে পারবো না, কারণ আমি ভীষণ টায়ার্ড আর খুব দুর্বল আছি। তোমরা জানোই আমি খুব অসুস্থ ছিলাম, এখন অনেকটাই ভালো আছি। আসলে অনেক দিন বাড়িতে ছিলাম, কোথাও ঘোরা হয়নি, সেই জন্য তোমাদের দাদাভাই ইউপি থেকে বাড়ি ফিরতে আগে বললাম কি কোথাও একটা ছোটোখাটো ঘুরে আসবো কলকাতার দিক থেকে, সেই ভেবেই আসা হয়েছে। আমার শরীরটা একদমই ভালো ছিল না, এই জন্য ম্যাক্সিমাম টাইমটা বসেই সময় কাটাচ্ছিলাম। আর এই যে দেখো এখানে হচ্ছে কি একটা বিশাল বড় মাঠ রয়েছে, একদম পার্কের মতন যেরকম হয় সেরকম। আর আমি একটু বেশিক্ষণ সময় মাঠে বসেই টাইম কাটিয়েছি। আর দেখো তারপর সন্ধ্যে সন্ধ্যের দিক হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে কি আর কি তোমাদের দাদাভাই দেখো একটা সাইকেল নিয়ে এসেছে, আর এই সাইকেলটাতে খুব চড়তে ইচ্ছা করছে ওর, এই জন্য নিয়ে এসেছে। আর আমরা কি এই সাইকেলটা নিয়ে পুরো পার্কটা ঘুরবো। এই সাইকেলটা নিয়েছে ভাড়া, মানে ভাড়া হিসেবে নিয়েছে 150 টাকা আধ ঘন্টার জন্য, মানে 30 মিনিটের জন্য। এরকম আরও অনেক রাইডস আছে। তো তোমরা দেখলে টয় ট্রেন একটা চলে গেল, ওই টয় ট্রেনটাও সেম 150 টাকা, আধ ঘন্টা মতন ঘোরাবে, কিন্তু পুরো পার্কটাই একবার ঘুরিয়ে দেখাবে এরকম। আর আমি তো ফার্স্ট টাইম এরকম সাইকেল চাপলাম, ভীষণ ভালো লাগছিল। এখানে না প্রচুর রাইডস আছে, মানে এখানে শুধু ছোট বড় সবার জন্য, শুধু ছোটোদের জন্য না, একদম 8 থেকে 80 সবাই কিন্তু এই পার্কে এসে ভীষণ মজা পাবে। আর পার্কটা না প্রচুর বড়, প্রায় 450 একর জমির ওপর এই পার্কটা আছে। আর এই পার্কের একদম ভিতর দিকে কিন্তু একটা বিশাল বড় লেক আছে। তোমরা অনেকেই জানো যারা কলকাতায় আছো, আমি জানি না কতটা কি দেখাতে পারছি তোমাদেরকে বা কতটা কি বোঝাতে পারছি। তোমাদের যার যা কিছু জানার থাকবে আমাকে একটু কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই করে দেবো তোমাদের। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, এই পার্কের পার্কটা হচ্ছে কি প্রতিদিন খোলা থাকে, শুধু সোমবার বন্ধ থাকে। আর প্রায় ধরো না 11:30 12টার দিক করে খোলে সকালের দিকে, আর সন্ধেবেলা 7:30 8টা পর্যন্ত খোলা থাকে। আর এই যে দেখো সাইকেলিং করতে করতে আমরা চলে এসেছি এখানে এই লেকের পাশে। আর এই লেকে কিন্তু প্রচুর রকমের রাইডস আছে। কাশ্মীরের যে শিকারা, সেই শিকারা রাইডও এখানে পেয়ে যাবে, আর নানান ওয়াটার অ্যাক্টিভিটি আছে। আর তারপর দেখো আমরা এখন এসে গিয়েছি মিস্ট গার্ডেনে। আর এটা না সকালের দিকে এতটা ভালো লাগে না, সন্ধ্যের পর থেকে বেশি ভালো লাগছে। পুরো দেখো হালকা ওপর থেকে ফোয়ারার মতন জল পড়ছে, একদম হালকা হালকা জাস্ট গায়ে জলটা লাগছে, কুয়াশার মতনই কিন্তু ফিল আসছে। আর ভীষণ সুন্দর লাগছে। আমি কয়েকটা শর্টস ভিডিও করেছি, তোমরা দেখবে, ভীষণ সুন্দর। সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আসলে আমি যেহেতু হাঁটতে পারছিলাম না, কষ্ট হচ্ছিল, যার জন্য এই সাইকেলে করে পুরো পার্কটা ঘুরে নিয়েছি, একদম 1 নাম্বার গেট থেকে একদম 4 নাম্বার গেট পর্যন্ত। তো ভীষণ ভালো লেগেছে। তোমরা যারা এখনও আসোনি অবশ্যই কিন্তু একবার এসে ঘুরে যেও। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।